বান্দিদের কাছে করা হবে, ওই বান্দা বান্দিরা স্থির থাকবে না, তাদের কলবের ভিতরটা ভয়ে ভীতু হয়ে যাবে। আমার আল্লাহ একদিকে রহমান, আমার আল্লাহ একদিকে কাহার, আমার আল্লাহ একদিকে শাস্তি দিতে পারেন, আমার আল্লাহ একদিকে শান্তিও দিতে পারেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের কথা, আমার আল্লাহ পাকের বক্তব্য যখন বান্দা বান্দিদের কাছে তুলে ধরা হয়, এই বান্দা বান্দিরা আমার রব্বে কারীমের মোহাব্বতে দিওয়ানা হয়ে যায়। আমার আল্লাহ কেমন? আমার আল্লাহ পাক বলেন, আমি বান্দাদেরকে ভালোবাসি, আমি বান্দা বান্দিদিগকে মোহাব্বত করি, তাই আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে না না না, আমি আল্লাহ ফেরেশতারা আমার ইবাদত করে, ফেরেশতারা আমার তাসবিহ পড়ে, ফেরেশতারা আমার জিকির করে, ফেরেশতারা আমার সিজদা দেয়, ফেরেশতারা আমার জন্য রুকু করে। এরপরেও আমি আল্লাহ পাক এই মনুষ্য জাতিকে, মানব গোষ্ঠীকে আমি আল্লাহ এত পছন্দ করে নিয়েছি, আমি আল্লাহ এত ভালোবেসেছি, আমি আল্লাহ আমার ইচ্ছা, আমার উদ্দেশ্য, আমার বান্দারা, আমার এই মনুষ্য জাতি বান্দাগুলো যেন পৃথিবীর জমিনে তারা গিয়ে যেন আমি আল্লাহ আমার ইবাদতে মশগুল হয়ে যায়, আমার জিকিরে মশগুল হয়ে যায়, আমার রুকুতে মশগুল হয়ে যায়, আমার সিজদাতে মশগুল হয়ে যায়। বান্দা বান্দি যখন আমার ইবাদতে মশগুল হয়ে যাবে, আমি আল্লাহ পাক আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যাবে।
আমি আল্লাহ পাক বান্দাদেরকে এই জন্যই পৃথিবীর জমিনে পাঠালাম, এই জন্য আমি আল্লাহ বান্দাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ পাকের পরিচয়টা নেন। এই জমিনটাতে কিচ্ছু ছিল না, সব পানি আর পানি। গোটা জমিনটা কি ছিল? পানি। বাইতুল্লাহ শরীফ যে জায়গায়, কাবা বাইতুল্লাহ, কাবা বাইতুল্লাহতে যাওয়া হাজী সাহেবরা আসেন তো নাকি ইনশাআল্লাহ? হাওড়া ডিস্ট্রিক্টের মানুষ বেশি হজ করে তো আমি জানি, এলাকার মানুষ প্রচুর। আল্লাহ আপনাদের হাওড়া ডিস্ট্রিক্ট আল্লাহ ধনী করেছেন। টাকা রুজি রুটির দিকটা আমার আল্লাহ, ইকোনমিক্স ফাইন্যান্সিয়াল দিকটা আল্লাহ অনেক মাকাম দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের দিয়েছে। তো হজ পাকে আপনারা গিয়েছেন, কাবা বাইতুল্লাহ শরীফ যে জায়গাটা, এইটা হচ্ছে প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস। আমার আল্লাহ বলছেন মনুষ্য জাতির জন্য আমি আল্লাহ প্রথম ঘর বানিয়েছি। এই ঘরটার নাম হচ্ছে কাবা বাইতুল্লাহ শরীফ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
জমিনের ফেনা, জমিনের সমুদ্রের এই ফেনা, পানির এই ফেনা থেকে আস্তে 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 ওই জায়গাটায় আস্তে আস্তে মাটি আমার আল্লাহ শক্ত করে দিলেন। আর ওই জায়গাটাই কাবা বাইতুল্লাহ হলো। ওর সাইড দিয়ে আস্তে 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 গোটা পৃথিবীটাতে আমার আল্লাহ মাটি দিয়ে জমিনটাকে শক্ত করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুই ছিল না।
মুসলমান ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক বলেন, এই জমিনটা আমি কেন করলাম, জমিনটা আমি কেন বানালাম? আমি আল্লাহ বান্দাদের জন্য, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনটা আমি বিছানা করলাম, জমিনটা আমি বিছানা করলাম বান্দা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে পৃথিবীতে জীবন যাপন করতে পারে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়াস-সামাআ বিনা, আমি আল্লাহ পাক এই পৃথিবীটা যখন, জমিনটাকে যখন বিছানা করলাম, আমি আসমানটাও তেমন আমি আল্লাহ সামিয়ানা বানিয়ে দিয়েছি।
এই যেমন সামিয়ানা, আকাশটাও আমার আল্লাহ, আসমানটাও সামিয়ানা বানিয়েছে বান্দাদের জন্য।
ওয়াআনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে পানির প্রয়োজন যখন হয়, আমি আল্লাহ বান্দাদের পানিটা দান করে দেই, পানিটা নাজিল করে দেই। আমরা যে সমস্ত অনেক সময় পানির জন্য হাহাকার করি, চিৎকার করে, এ নবীর উম্মত উম্মতিরা, পানির জন্য হাহাকার জুড়ে দিই। পানি যখন না হয়, আল্লাহর কাছে বলি, আল্লাহ পানি দেন, এই গরমে সহ্য করতে পারি না, পানি দেন, একটু বৃষ্টি হলে মনে হয় ভালো হতো। এই পানি দেওয়ার মালিক কেউ নাই। না না না, দেশের প্রধানমন্ত্রীর কাছে চাইলে পানি পাবেন না, রাষ্ট্রপতির কাছে চাইলে পানি পাবেন না, রাষ্ট্রসংঘের কাছে চাইলে পানি পাবেন না, গোটা পৃথিবীর মানুষের কাছে পানি চাইলে পানি পাবেন না। ওয়া আনজালা মিনাস সামাই মা, আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আসমান থেকে আমার যখন ইচ্ছে হয়, আমি আল্লাহ আমার যখন ইরাদা হয়, আমি আল্লাহ পাক আমার যখন ইচ্ছে হয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই বান্দা বান্দিদের জন্য আমার ইচ্ছাতে আসমান থেকে বৃষ্টিটা নাজিল করে দিই।
সব বান্দাদের জন্য। মুসলমান, তাহলে আমাদের চিন্তা করতে হবে আল্লাহ
কেমন খালিক, কেমন মালিক।
মুমিন যারা হবে, আল্লাহ পাকের এই সৃষ্টির বিষয়, আল্লাহ পাকের এই পরিচয়ের বিষয় যখন আমরা জানছি, বলুন তো আল্লাহর প্রতি মায়া মহব্বত বাড়ছে না কমছে? হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে খুব মহব্বত করে, ভালোবাসে।
আমরা পৃথিবীতে, এই পৃথিবীটা হচ্ছে কন্টেস্টের জায়গা, কন্টেস্ট প্রতিযোগিতার জায়গা। আমরা বিল্ডিং নিয়ে প্রতিযোগিতা করি না, করি না? বলুন, আমাদের ঘরের প্রাসাদ, বিল্ডিং, ও ওই সুন্দর বাড়ি করেছে, আমি ইঞ্জিনিয়ার নিয়ে আমি আমার বাড়িটা এমন এমন সুন্দর করব, ব্লুপ্রিন্ট তৈরি করি, নীল নকশা বানাই, বাড়িটা কেমন ভাবে হবে 5 কাঠার উপরে। এই প্রতিযোগিতা আমাদের আসে না নেই? হ্যাঁ হ্যাঁ, আব্দুল সত্তারের ছেলে, এই ছেলেরা, এ ভাইরা, এ ভাই, আমাদের দিকে তাকাও, আমার দিকে। একদিনের হুজুর, আমার দিকে তাকাতে হবে। মাইক যখন আমার কাছে আসে, আমাকে তো বলার পারমিশন আপনারা দিয়েছেন, এই জন্য আমাকে বলতে হবে। আপনি আলোচনা হবেন, কোরআনের আলোচনা, আল্লাহর কথা হবে, আমার কথা হলে আলাদা জিনিস, কিন্তু আপনি এই মাহফিলের ভিতরে আনন্দ করবেন, হাসবেন, ঠাট্টা করবেন, এইটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। মসজিদে খুতবা যখন হয়, খুতবা শোনাটা কি ওয়াজিব। খুতবার সময় যদি কেউ কথা বলে গোনাহ হবে, কথা বললে গোনাহ হবে। আর যদি কেউ হাসি ঠাট্টা করে আরো দ্বিগুণ গোনাহ হবে। খুতবা শোনা ওয়াজিব। তো আজকের এই খুতবাটা কার? আল্লাহর খুতবা চলছে। আপনারা হাসাহাসি করবেন, ছেলেরা এটা করবেন না কোনো দিনের জন্য, কোনো দিনের জন্য করবেন না। সবসময় আদব, নিজের ক্যারেক্টার, বিহেভিয়ারটাকে ঠিক করুন। মাদ্রাসা আমরা যখন পড়তে যেতাম, উস্তাদরা আমাকে বলতো, আমাদেরকে বলতো যে আলেম হয়ে লাভ নেই, মাওলানা হয়ে লাভ নেই, হাফেজ হয়ে লাভ নেই, তোর হাফেজ হওয়ার দরকার নেই, মাওলানা হওয়ার দরকার নেই, তুই আদবটা ভালো করছিস, তুই আদবটা ভালো করেছে। আর তোর যদি আদব না থাকে, তোর যদি ক্যারেক্টার ভালো না থাকে, তুই মাওলানা হাফেজ হয়ে আল্লাহর দরবারে কোনো তোর মর্যাদা নেই। এই জন্য খেয়াল রাখতে হবে। একবার মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়ালা उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। বলবেন না সুবহানাল্লাহ।
জোরে হয় না সুবহানাল্লাহ। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। एक दिन चलेगी गुलामों की डोली, सल्ले अला सल्ले अला की होगी बोली। नाते नबी हम गुनगुनाएंगे। আওয়াজ দিয়ে হয় না। नाते नबी हम गुनगुनाएंगे, नाते नबी हम गुनगुनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। अल्लाह। आका के शहर में खजूरों की जगह में, आका के शहर में खजूरों की जगह में, दिलकशा हवा में मुअत्तर फिजा में, छोटा सा एक घर बनाएंगे। জোরে বলেন না, নারায়ে তাকবীর। छोटा सा एक घर बनाएंगे, छोटा सा एक घर बनाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाने चले जाएंगे, नबी नबी थे मदीने चले जाएंगे। खुशियों की जा गई कोई गम नहीं है, तैबा नगर खुल्द से कम नहीं है। खुशियों की जा गई कोई गम नहीं है, तैबा नगर खुल्द से कम नहीं है। जमजम से हम फायज जमजम से हम फायज पाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे। अल्लाहुम्मा
सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বিয়ান চাচাজিরা, যে কথা বলছিলাম যে আমাদের বিল্ডিং এর প্রতিযোগিতা আছে, বুলেট গাড়ি কিনেছে আব্দুল সাত্তারের ছেলে, এখন ওই বুলেট গাড়ি আমারও একটা কিনতে হবে। R15 চলছি, কিন্তু বিশেষ করে আমার একটা বুলেটের প্রয়োজন। ফাটাফাট ফাটাফাট কানের ধার দিয়ে যাবে আর আমি সহ্য করবো, এটা হবে না। আমার গাড়িও ফাটাফাট হয়ে চলবে। এই কথা বলেন, এই প্রতিযোগিতা আছে না নেই? এই কন্টেস্ট আছে না নেই? আমাদের কন্টেস্ট এটাই। ওর বউটা এত সুন্দর, আমার বউটা রাসকন্যা হবে, নায়িকার মতো হবে, নিজের বিবি সুন্দর হবে, ওর চাইতে আরো সুন্দর হবে। এই প্রতিযোগিতা আছে না নেই? আমার ভাইরা, ইবাদত আমলের প্রতিযোগিতা কার আছে? সুন্দর নামাজি হব, সুন্দর রোজাদার হব, সুন্দর ইমানদার হব, সুন্দর কোরআন তেলাওয়াতকারী হব। এই প্রতিযোগিতা, এই কন্টেস্ট কার আছে? এদিকে খুঁজে খুঁজে। ও দাড়ি রেখেছে, আমি যদি রাখি, দেখি আমার দাড়িটা রসুলের সুন্নাহ। এই প্রতিযোগিতা নেই। যারা দাড়ি কেটে রেখেছেন, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাদেরকে আমার আল্লাহ চেহারাতে সুন্নাতি দাড়ি ওঠানোর আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। যারা দাড়ি রেখেছি আমরা, আর আপনারা যারা দাড়ি রাখেননি, বলুন তো যে আমরা একটু কি অপরাধ করে ফেলেছি নাকি? আমাদের অপরাধ নাকি? তাহলে আমাদের যদি অপরাধ না হয়, তাহলে এর বিপরীতে যারা আছে তারা অপরাধী। কথা বলছেন না কেন?
মনে রাখতে হবে, আজ হোক কাল হোক, হয়তো মনে করছেন দাড়ি রাখবো রাখবো রাখবো, একদিন এমন সময় আসবে দাড়ি আর রাখতেই পারবেন না, বেদাড়ি অবস্থায় কবরে ঢুকবেন। আমার কাছে বক্তব্য, আপনি কবরে যাবেন, আপনি আপনার দাফন হবে, আপনার এখান থেকে লাশটাকে কবরের ভিতরে দেওয়া হবে, আপনার চেহারাতে অন্তত উম্মতে মুহাম্মাদের এই নমুনাটা, সুন্নাতের দাড়িটা যেন ফেরেশতারা দেখে অন্তত চিনতে পারে যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাঁটি আশিক উম্মত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা নিয়ে চলুন না, প্রতিযোগিতা করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইবাদত আমল কি ছিল? অন্যান্য সাহাবীরা তারাও ইবাদত করেছেন, তারাও কোরআন তেলাওয়াত করেছেন, তারাও তাহাজ্জুদ পড়েছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বেশি ভালোবাসতেন, আর বেশি বেশি আবু বকরের নাম গুণগান বেশি করতেন। সাহাবীদের ভিতরে একটা ঈর্ষা, সাহাবীদের একটু মনে মনে হয় যে আমরাও আমল করি, আমরাও ইবাদত করি, আমরাও নামাজ পড়ি, আমরাও জিকির করি, আমরাও ফিকির করি, আমরাও কোরআন তেলাওয়াত করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নামের প্রশংসা সব সময় করে। এটা মনে মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিষয়টা গেল। একদিন সব সাহাবীরা ভরপুর মদিনার মসজিদে নববী শরীফ, মদিনার মসজিদে নববী শরীফে সব সাহাবীরা রয়েছেন। আপনারা মদিনার মসজিদ নববী শরীফ গেছেন তো? যাওয়া হয়নি না? কে গেছে? আলহামদুলিল্লাহ। জায়গা নামাজ পড়লে মনটা ঠান্ডা হয় তো নাকি? রাসূলুল্লাহ মসজিদে নববী, নবীর মসজিদ নববী শরীফ মানে আমার মসজিদ। রাসূলুল্লাহ বলছেন আমার এই মসজিদে যদি কেউ এসে নামাজ আদা করে, এক রাকাত নামাজ তার আমল নামায় 50,000 রাকাতের সওয়াব আমার আল্লাহ দান করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পড়তি আমরা 40 ওয়াক্তের নামাজ পড়ি, আমরা 40 ওয়াক্তের নামাজ পড়ি। আজ 8 দিন আমাদেরকে রেখে দেয়, খুব জোর 9 দিন, 5 8টা 40। আমরা 40 ওয়াক্তের নামাজ আমরা ওখানে আদায় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এই মসজিদে কেউ যদি 40 ওয়াক্তের নামাজ যদি কেউ আদায় করে, তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি হাসরের ময়দানে তার শাফাআত সুপারিশটা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। একবার জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীরে উলার সাথে পড়তে হবে।
মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, মসজিদে নববী শরীফে সব সাহাবীরা বসে রয়েছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, এ আমার সাহাবীরা, আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জিজ্ঞাসা করি, কে আছো আজকে দিনের বেলাতে, আজকে রোজায় রয়েছো, আজকে নফল রোজাতে তোমরা রয়েছো, কে আছো বলো? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জিজ্ঞাসা করছি। অসংখ্য সাহাবীরা বসে রয়েছে মসজিদে নববী শরীফের ভিতরে। না না না, কোন সাহাবীদের উত্তর পাওয়া যায় না, কেউ একজন হাত উঠায় না যে আমি রোজায় আছি, আজকে আমি নফল রোজাতে রয়েছি, কোন সাহাবীদের জবাব মেলে না। এর উম্মাত উম্মতিরা, না না, তাদের ভিতর থেকে যখন কোন সাহাবীদের জবাব আসে না, এমন সময় সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা উঠে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার একজন নগণ্য সাহাবী, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মা আপনার কদমের কাছে কুরবান হয়ে যাক। আজ আমি আপনাদেরকে বিকি হাগোলার মানুষদেরকে জানাই, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন সাহাবী ছিলেন, ঠিক সম্পর্কের দিক দিয়ে আবু বকর সিদ্দিক ছিলেন কি শ্বশুর মশাই। শ্বশুরদের সম্মান আছে না নাকি? আব্বাদের সমতুল্য। সেই শ্বশুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের আব্বা আম্মা আপনার কদমের কাছে কুরবান হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি মহব্বত তারা করেছে। শ্বশুর বলে বুক ফুলিয়েছে না। মুসলমান ছেলেরা, সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আজকে দিনে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে দিনে আমি নফল রোজাটা করেছি। আল্লাহ নবী সেই সময় মুচকে মুচকে হাসতে লাগলেন, সব সাহাবীরা নিরুত্তর হইলেন, সব সাহাবীরা নিরুত্তর হয়ে বসে রইলেন। আল্লাহ নবী আবার পরের স্টেজে আবার একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ তোমাদের জিজ্ঞাসা করে আজকে দিনে বলো, কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো? কে আছো বলো? অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো? কে আছো বলো? না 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 না, কোন সাহাবীদের জবাব মেলে না, কোন সাহাবীরা জবাব দিতে পারে না। এ নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, রাসূলুল্লাহ সাহাবীরা সব নিরুত্তর হয়ে রয়েছে। এমন সময় সিদ্দিক আকবরের হাতটা উপরে উঠে যায়, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলাম, আজকে দিনে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মানুষ আর বাড়িতে হাজির হয়েছিলাম।
রোগী দেখা, অসুস্থ মানুষকে দেখা ইবাদত না ইবাদত না? রাসূলুল্লাহ বলেছেন অসুস্থ।